আল্লাহ বলছেন কে আছে যারা নাজাত পেতে চায়। যতগুলো মর্যাদার কথা বলেছি তার মধ্যে যে হাদিসটা আমি আপনার কাছে পাঠ করেছি শুধু ওই হাদিসটাকে আমি ট্রান্সলেট করে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বেরিয়ে এসে বলতেছে, তিনি খারাজা আলাইনা ফাকালা আবশিরু, তোমরা সুসংবাদ গ্রহণ করো। কাদেরকে বলা হয়েছে? যারা বলেছিল আলাস্তুম আলাইসা তাশহাদুনা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তোমরা কি এ কথার সাক্ষ্য দিচ্ছ না যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নাই আর মুহাম্মদ আমি হচ্ছি আল্লাহর রাসূল? বলছে কালু নাম, আমরা এই কথা তো বলি। কিসের ভিত্তিতে? আপনাদেরকে যদি জিজ্ঞাসা করা হয় আল্লাহ কয়জন, আপনারা বলবেন একজন। কিসের ভিত্তিতে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহকে যদি এই পৃথিবীবাসী মেনে থাকে তার মানে এর সাবাব হচ্ছে কোরআন। আপনি বলেন তো দেখি সৃষ্টি আর স্রষ্টার মাঝে সম্পর্ক জুড়ে দিতে পারে? পরকালের যত কথা আছে, আল্লাহ আল্লাহ একজন স্রষ্টা আছে, আপনার সৃষ্টিকর্তা আছে, এটাকে প্রুফ করার মতো আপনার কাছে কোরআন ছাড়া আর কি আছে? এই কোরআন ছাড়া আর কার কাছে কি আছে? এই কোরআনের জ্ঞান যদি আপনার অন্তরে না থাকে তাহলে আপনার পরিচয়, আপনার রবের পরিচয় আপনার কাছে কি আছে? কিছুই নেই। যার কাছে কোরআনের জ্ঞান নাই তার কাছে তার রবের কোনো পরিচয় নেই। তাকে শয়তান যেদিক খুশি সেদিকে নিয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বান্দা আমার পরিচয় আমি কোরআনে নাযিল করে দিয়েছি, তোর কাছে সে কোরআনই নাই, বোরহানই নাই। কিসের উপরে ভিত্তি করে আপনি কথা বলেন? কিসের উপরে ভিত্তি করে? কিসের উপরে আপনি দাবি করলেন যে আপনি হক পথে আছেন? কিসের উপরে? এই কোরআন ছাড়া আপনার কাছে তার কিছুই নেই হক, কিন্তু সেই কোরআনটাকে আপনি ছুঁড়ে ফেলে দিয়েছেন। যেটা ছিল বুরহান, আল্লাহ বলছে এটা হচ্ছে ফুরকান, এটাই আপনার কাছে নাই। তাহলে আপনি কিসের ভিত্তিতে দাবি করেন যে আপনার এই বিশ্বাসটা সঠিক বিশ্বাস? কি করে হতে পারে এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যে তুমি আমার প্রতি ঈমান আনলা, তোমরা তোমরা যে বলতেছো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, এটা সাবাব কি, কারণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফা ইন্না হাযাল কুরআন সাবাবুন, এই কোরআনটাই হচ্ছে সেই সাবাব। এই কোরআনের কারণে আজকে তোমরা বলতে পারতেছো যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। এই কোরআন যদি না থাকতো তোমরা কোনোদিনই কথা জানতে পারতে না যে আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই। কোরআন যদি তুমি ছেড়ে দাও তুমি বুঝবে না যে তোমার রব তোমার কাছে কি চায়, তুমি বুঝবে না। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইন্না হাযাল কুরআনা সাবাবুন, তারপরে বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের পরিচয় দিচ্ছে, তোমরা তো সেটাকে শুধু কোরআন হিসেবে গ্রহণ করেছো, এটা মরার সময় তোমাদের কাজে লাগে, জারফুকে কাজে লাগে, তোমরা এটাতে নেকির ক্ষেত্রে ওই হেফজ করার ক্ষেত্রে কাজে লাগে, কিন্তু জানোই কোরআনটা কি? তারাফাহু বিয়াদিল্লাহ, তার এক প্রান্ত আল্লাহর কাছে আছে, ও তারাফাকু ও তারাফাহু বিয়াদিকুম, এক প্রান্ত তোমাদের হাতে আল্লাহ লটকিয়ে দিয়েছে, আরেকটা মাথা পুরো জমিনের মধ্যে ছেড়ে দিয়েছে। আল্লাহ বলছে যে ধরবে সে নাজাত পেয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু বলছেন তারাফাহু বিয়াদিল্লাহ, আল্লাহর হাতে এক প্রান্ত আছে, ওয়া তারাফাহু বিআইদিকুম ফাতামাসসাকু, রাসূল সাল্লাল্লাহু বলছেন ফাতামাসসাকতুম বিহ, তোমরা খুব শক্ত করে এটা পারবে, এই ব্যক্তিকে কোনো কেউ গুমরা করতে পারবে না, আর এই ব্যক্তি কোনোদিন হালাকও হবে না। রাসূল সাল্লাল্লাহু বলছেন যে এই ব্যক্তি কোরআনটাকে ধরে নিতে পারবে, তোমাদের মধ্যে যারা কোরআনটাকে ধরে নিয়েছো তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমাকে কেউ গুমরা করতে পারবে না আর তোমাকে কেউ হালাকও করতে পারবে না, তুমি কোনোদিন হালাক হবে না। এটা আল্লাহ আমাদেরকে সুসংবাদ দিচ্ছে। আবশিরু, কি আবশিরু বলছে?
তামাসসাকতুম বিহি, তোমরা এটাকে শক্ত করে ধরো, তাহলে তোমরা গুমরা হবে না। তার মানে আজকে যাদের কাছে কোরআনের জ্ঞান নাই তারা গুমরা হয়ে গেছে, শয়তান তাদেরকে নিয়ে চলে গেছে। কিন্তু যারা কোরআনের উপরে থেকে কথা বলে, আল্লাহর ওহির উপরে ভিত্তি করে কথা বলে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদ দিয়েছে, এরা প্রত্যেকটা লোক হকের পথে আছে, তারা গুমরা নয়। আর কিয়ামতের মাঠে আল্লাহ বলছেন ওয়ালান তুহলিকু বাদাহু আবাদা, এই কোরআনের উপরে মরতে পারলে তুমি কোনোদিন ধ্বংস হবে না। এই হাদিসটাকে কোথায় কোট করা হয়েছে? ইবনু হিব্বান একশো বাইশে এনেছেন এবং বাজারে রয়েছে তিন হাজার চারশো একুশ, সিলসিলা সিলসিলাতুল আহাদিস সাহিহার মধ্যে নাসিরুদ্দিন আলবানী সাতশো তেরোতে এনেছেন এবং সাহিহ তারগিব আর তারহিবের মধ্যে হাদিসটা আপনি আটত্রিশে পেয়ে যাবেন। এটা হচ্ছে সেই কোরআনের মর্যাদা। এটা একটা বলেছি যে আপনাকে নাজাত, এটা টেনে আপনাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। আর বলেছিলাম যে কোরআন জান্নাতে আপনাকে যেমন নিয়ে যাবে, জান্নাতেও আপনাকে কতটা মর্যাদাবান করবে, ওই হাদিসটাও আমি আপনাকে বলে দিই। আর মিডলে যত কথা আছে ইনশাআল্লাহ আজিজ পর্যায়ক্রমে সেটা আমি আপনার কাছে উল্লেখ করব। আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন ইন্না লিল্লাহি, সুবহানাল্লাহ, আরেকটা হাদিস বেরিয়ে গেছে, ওটা বলবো না। যেটা বলেছিলাম যে আমরা যারা কোরআনের সাথী তারা হলো আল্লাহর পরিবার, এটা আমরা পরবর্তী খুতবার জন্য রেখে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের মাঠে যখন জান্নাতকে জান্নাতে ঘোষণা করে দেওয়া হবে, তখন কার মর্যাদা কোথায় হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ণয় করার জন্য কোরআনকে নিয়ে আসবে, কোরআনকে নিয়ে আসা হবে এবং প্রত্যেক ব্যক্তিকে একটা আল্লাহর পক্ষ থেকে এলান করে দেওয়া হবে। কি বলা হবে? ইকরা ওয়ারতাকে, এবার তুমি কোরআন পড়ো আর চড়ো, দেখি তুমি কোথায় উঠতে পারো। একটা সিঁড়ি লাগিয়ে দেওয়া হয়েছে, বাচ্চাকে আপনি সিঁড়ি লাগিয়ে দিয়েছেন যে কে কত দ্রুত উপর উঠতে পারে, সে ওই জায়গা পেয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে বলবে ইকরা ওয়ারতাকে, পড়ো আর চড়ো, ওয়ারাত্তিল কামা তুরাত্তিল ওয়ারাত্তিল ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি যেইভাবে তার তিলের সাথে কোরআন দুনিয়াতে পড়তে থাকতে, এভাবে মধুর সুরে পড়তে থাকো আর চড়তে থাকো। ইন্না মানজিলুত মানজিলাতুকা, আরেক জায়গায় আছে মানজিলুকা ইনদা আখিরিল আয়াতিন তাকরাউহা, তুমি যেখানে গিয়ে কোরআনের সর্বশেষ আয়াত পড়ে গিয়ে থেমে যেতে পারবা, যা তুমি দুনিয়াতে পড়েছ ওই জায়গাটা হবে আজকে জান্নাতে তোমার মর্যাদা, ওই জায়গাটা। তার মানে আপনি যদি কোরআন থেকে ফার্স্ট টু লাস্ট পড়ে থাকেন প্রতিনিয়ত, আপনি পড়তে থাকবেন। এটা শুধু হাফেজদের জন্য নয়, এতদিন বুঝতাম যেটা হাফেজদের জন্য, বলা হয়েছে সাহেবুল কোরআন, যারা কোরআনের সঙ্গী। সাহেব হচ্ছে যে সব সময় কোরআনের সাথে লেগে থাকে। যতটা আপনি হেফজ করতে পেরেছেন, কিন্তু আপনি ফার্স্ট টু লাস্ট যেটা আল্লাহ বলেছেন ইকরা ওয়ারতাকে ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, যেভাবে আপনি দুনিয়াতে তারতিলের সাথে পড়তেন, আল্লাহ বলবে বান্দা তুই ওইভাবে পড়তে থাক আর চড়তে থাক। তার মানে শুধু হাফেজদের জন্য নয়, জেনে নেন এই কোরআনকে যারা নিজের সঙ্গে করে নিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কাল কিয়ামতের মাঠে ওই জায়গাতে উঠিয়ে দিবে যেই জায়গা পর্যন্ত সে কোরআন এই দুনিয়াতে পড়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে কোরআনের সঙ্গী, কোরআনের হক আদায় করে এই জমিনে বেঁচে থাকার তৌফিক দান করে। যেই কথাগুলোর প্রতি আমরা ঈমান আনার দাবি করলাম, যেটা আল্লাহর কালাম, এটা হিদায়াত, এটা নূর, এটা বরকত, আল্লাহ যেন এই কথাগুলোকে সত্যি সত্যি আমাদের অন্তরে বসিয়ে দেয়, যাতে করে মরার আগ পর্যন্ত এখন থেকে যেন আমরা সেই কাজ করা শুরু করে দিই, আমরা যেন তওবা করে নেই যে আল্লাহ তোমার কোরআনের সাথে আমরা যে বেয়াদবি করেছি, আল্লাহ তা থেকে আমরা ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও।
মরার আগ পর্যন্ত আপনাকে এটার হক আদায় করতে হবে, আপনি পড়তে হবে। এই রমজানই আপনাকে সেই কাজটা করে দেখাতে হবে যে আপনি যেন অন্তত পক্ষে থ্রুলো থ্রুলি কোরআন পড়তে পারেন। আপনার মুখের জড়তা যেন এই রমজানে কাটাতে হবে, আপনার আর কোনো কাজ নাই এই রমজানে, এই কোরআনকে আপনাকে পড়তেই হবে। এই কোরআন, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে এটা আহ্বান। এই হাদিসটি রয়েছে তিরমিজি এবং আবু দাউদে। ইমাম তিরমিজি হাদিসটাকে তিন দুই হাজার নয়শো চোদ্দতে উল্লেখ করেছেন এবং আবু দাউদে হাদিসটাকে একেবারে সালাতের অধ্যায়ে তিনশো পঞ্চান্ন নম্বর পরিচ্ছদে এনেছেন, চোদ্দ চৌষট্টি এক হাজার চারশো চৌষট্টি নম্বর হাদিস এটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যতগুলো কথা বলেছি, আল্লাহ আমাকে, আমার পরিবারকে এবং আমাদের মুসলিম